হ্যাঁ রাজ্যে প্রাপ্য টাকা দিলে প্রতিষ্ঠান অনেক বেশি স্বাধিকার খেত এমনকি সেন্টার অফ এমিনান্ট পেতে পারে যেটা আটকে গেল যাদবপুরের প্রতি সরকারের এই মানুষ কথা কিভাবে দেখছেন দেখুন এই প্রশ্ন আমি করেছিলাম রাজ্যসভার করা আমার এই প্রশ্নের উত্তরে সংশ্লিষ্ট মন্ত্রক থেকে মন্ত্রীরা জানিয়েছেন সেটা থেকে এটা পরিষ্কার যে এই মুহূর্তে শিক্ষার উৎকর্ষ সাধন কিংবা কোনোভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মর্যাদা রক্ষা করতে বিন্দুমাত্র তৎপর রাজ্য সরকার নয় এদের কোনো আগ্রহই নেই তারা বিশ্ববি বাংলা বিশ্ববিদ্যালয়ে দিয়ে ব্যস্ত আছে রাজারহাটে তৃণমূলের গোষ্ঠীবন্ধন অভিযোগ অঞ্চল সভাপতির অনুগামীরা আক্রমণ করেছে উপপ্রধান গোলমালে জড়িত সন্দেহে গ্রেপ্তার হয়েছে তিনজন মূল অভিযুক্ত অধরা সৎসঙ্গে সর্ববাস অসৎ সঙ্গে সর্বনাশ এটাই তো শাস্ত্রে আছে তৃণমূলও করবে পঁচিশ পঁচাত্তরও চলবে দিয়ে খাওয়ার থাকবে দখলদারিও চলবে চলবে আর তৃণমূল কংগ্রেস কি বলবেন পু নিয়ে আলোচনা তৃণমূল ব্যাপারটাই তো ভুয়ো তৃণমূলই ভূত আর সেই জন্য তাদের ভূত ছাড়াতে হবে তার জন্য ওঝার দল